AutoCAD সফটওয়্যারটা আমরা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি ওপেন করতে পারবেন। এটা অটোডেস্কের AutoCAD 2021-এর একটা সফটওয়্যার। আজকে আমরা মিটারের পেজ সেটআপটা দেখাবো যে মিটারের পেজ সেটআপটা কিভাবে করবেন। অলরেডি আমি ফিটের এনসি, ফিট এনসি কিভাবে পেজ সেটআপ করে সেটা দেখাইছি, মিলিমিটারে কিভাবে পেজ সেটআপ করে সেটাও দেখাইছি। আজকে দেখাবো কিভাবে মিটারে পেজ সেটআপ করে। এই তিনটা পার্ট দেখালে এনাফ। আপনি এই তিনটা বেশিরভাগ ক্ষেত্রে আমরা মিলিমিটারে কাজ করি আর ফিট এনসিতে কাজ করি। অলরেডি দুইটা কমপ্লিট করা হয়েছে। এখন আমরা মিটারে কাজ দেখাবো। সর্বপ্রথম সফটওয়্যারটা ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের গ্রিড লাইন থাকতে পারে। গ্রিড লাইন যদি থাকে, এই গ্রিড লাইন গুলো আমরা কি করব, ডিলিট করব। ডিলিট করার জন্য কন্ট্রোল জি দিবেন, ডিলিট হয়ে যাবে। ইউএন লেখে এন্টার। আজকে যেহেতু আমরা মিটার পেজ সেটআপ করব, কি দিবেন, ইউএন লেখে এন্টার দিবেন। টাইপ থেকে আমরা এখানে ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করব। কি সিলেক্ট করব, ইঞ্জিনিয়ারিং। তারপর এখান থেকে 0 0 দিয়ে দিবেন। আপনি এখান থেকে ইঞ্জিনিয়ারিং সিলেক্ট করতে পারেন, ডিসিমালও সিলেক্ট করতে পারেন, তবে ডিসিমাল সিলেক্ট করলেই বেটার হবে মিটারে আর মিলিমিটারের জন্য। এখান থেকে আমরা ডিসিমাল সিলেক্ট করব। তারপর 0 ফিট 0, 0, আপনি 0 পরে কত সংখ্যা দেখতে চাচ্ছেন সেটা আমি দুটা সংখ্যা দেখতে চাচ্ছি। তারপর এখান থেকে মিটারে ক্লিক করব। কোথায় ক্লিক করবেন, মিটারে। আশা করি মিটারে ক্লিক করতে পারেন। তারপরে international degree minute second okay দেব। নাম্বার 2 ডি লেখে এন্টার। মডিফাইতে যাবেন, কোথায় যাবেন, মডিফাই প্রাইমারি ইউনিটস, এখান থেকে ডিসিমাল, তারপর 0 পরে দুইটা সংখ্যা থাকবে প্রিসিশন থেকে। তারপর টেক্সটে যাবেন, টেক্সট থেকে টেক্সট, এখানে আমরা 2 দেব, 2 মিটার। স্যাম্বলেও 2 দিয়ে দিব, অ্যারো সাইজ এখান থেকে 2 দিয়ে দিব। তারপর এখান থেকে আর্কিটেকচারাল অথবা ওপেন রাইট অ্যাঙ্গেল যেটাই দেন দিয়ে দিবেন, সমস্যা নাই। এখান থেকে আমরা সাফিক্সে এম দিব, মিটারে কি দিবেন, এম দিবেন, এম একটা, জাস্ট ওকে দিবেন, সেট কারেন্ট ক্লোজ, ওএস লিখে এন্টার, সিলেক্ট অল, ওকে। অটোক্যাডের ডিরেকশন দুইটা, একটা এক্স একটা ওয়াই। এখানে ইউসিএস আইকন বলে, তো আমরা এখান থেকে কোড থেকে ইউসিএস আইকন দিব, এন্টার, নো লিখে এন্টার, আশা করি পারবো।
তারপর পেজটা কন্ট্রোল করার জন্য জেড ইন্টার, এই ইন্টার। এখন আমরা লিমিট সেট আপ করবো, LIMITS limits. তারপরে 0 কমা, এদিকেও 0 দিবেন, এদিকে 1000 মিটার, কত মিটার? 1000 মিটার, অবশ্যই কমা দিবেন, এদিকেও 1000 মিটার দিয়ে দিবেন, মিটার দেব। এখন আমাদের যে কাজটা করতে হবে, লাইন নেবেন, আমরা 3 মিটার একটা লাইন নিব। এই পয়েন্ট থেকে লাইনটা স্ট্রেট করার জন্য F8, এখান থেকে 3 দিয়ে এন্টার দিবেন। এখন যদি এটা চেক দেই, DLI লিখে enter, first point second point, okay. এটা কিন্তু 3 মিটার একটা লাইন আছে। আমরা চাচ্ছি, দেখেন ডাইমেনশনটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে। ডি লিখে এন্টার, মডিফাইতে যাবেন, এখান থেকে প্রাইমারি ইউনিটস, এখান থেকে আমরা 0 দিব। আমাদের কোনো সংখ্যা দেখাবো না, এটা অনলি একটাই দেখাবে। এখান থেকে জাস্ট 3 মিটার, আমার সংখ্যা দেখানোর প্রয়োজন নাই, জাস্ট 3 মিটার। এখন আবার ডি লেখে এন্টার দেই, মডিফাইতে যায়, এখান থেকে টেক্সট যাবেন, টেক্সট থেকে আমরা এটা 0.5 করে দিব, কত? 0.5। সিম্বল অ্যারো, এখান থেকে 0.5 করে দিবেন, জাস্ট ওকে দিব, সেট কারেন্ট ক্লোজ। আশা করি পারবেন, কঠিন কিছু না, একেবারে সহজ। আরো যদি ছোট করে দিতে চান আরো ছোট করে দিতে পারবেন। এখন আমরা ডিলিট করে দিচ্ছি। লাইন নেবেন, এখান থেকে যদি আমরা এদিকে 20 মিটারের লাইন নেব, কত মিটার? 20 মিটার, ওকে। এদিকে যদি আমরা লাইন নেই, এদিকে যদি 15 মিটারের লাইন নেই, এদিকে 20 মিটার, এদিকে 15 মিটার। এখন যদি ডাইমেনশন চেক দেই, DLI লিখে enter, first point second point, এদিকে 20 মিটার, দেখছেন মিটার শো করছে। আর এদিকে যদি আমরা লাইন নেই, ওকে 15 মিটার। আমরা চাচ্ছি যে এই লাইনটা আমরা 5 মিটার অফসেট নেব, তো এই 5 মিটার অফসেট নেবেন, ও লিখে এন্টার, 5 লিখে এন্টার, সুন্দরভাবে 5 মিটার অফসেট নিয়ে নেবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, সব দিক থেকে 5 মিটার, ওকে। এখন বাকি অংশ কি করতে হবে, আমরা ট্রিম করব, TR লিখে ডাবল এন্টার, এটাও ট্রিম করব, এটাও ট্রিম করব, এটাও ট্রিম করব। এখন আমাদের এটা কিন্তু আলাদা আলাদা অবজেক্ট, এটা বাউন্ডারি করতে হবে। বিও লেখে এন্টার, কি লেখে এন্টার? বিও লেখে এন্টার, মনে রাখবেন বিওটা হলো বাউন্ডারি। এখানে একটা ক্লিক করবেন পিক পয়েন্ট, এখানে একটা ক্লিক করে ডাবল এন্টার দিব। অফসেটটা ও লেখে এন্টার, 0.5 লেখে এন্টার, এখান থেকে 0.5 মিটার জাস্ট অফসেট নিয়ে নেবেন। এখন যদি ডাইমেনশন চেক দিই, DLI লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত? 1 মিটার দেখাচ্ছে, কি জন্য আমরা ওখানে সংখ্যা দিছি একটা, আমাদের এখান থেকে সংখ্যা একটু বাড়াই দিবেন, এখান থেকে 0.5 মিটার দেখাবে। আবার এন্টার দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করবেন, এখানে হলো 15 মিটার। আশা করি মিটারের লাইনগুলো নিতে পারবেন। এখন আমাদের গুরুত্বপূর্ণ বিষয়টা, অনেক সময় আমাদের রিবন ক্লোজ করতে হয়, রিবনটা ক্লোজ করে কিভাবে সেটা দেখাবো। রিবন ক্লোজ করা আসলে কঠিন কিছু না, একেবারে সহজ।
এখান থেকে আমরা রিবন ক্লোজ করে দিব, RIBON ribbon. অনেকে রিবন বানান পারেন না, এখানে রিবন যদি লেখেন এখানে রিবন ক্লোজ অটোমেটিক চলে আসবে, যে রিবন ক্লোজ। রিবন বানানটা কি? RIBBON close, just close করে দিবেন, রিবনটা ক্লোজ হবে। আর কোনো রিবন আছে ইন্টারফেসে? রিবন কিন্তু নাই। আমি আবারও ক্লিয়ার করে দিই, রিবনটা ফিরিয়ে আনবেন কিভাবে? রিবন ক্লোজ করতে পারলেন, অনেক সময় রিবন হারিয়ে যাবে, আপনি কোনো একটা জায়গায় ক্লিক করছেন রিবন কিন্তু থাকবে না। এখান থেকে RI দিবেন, কি দিবেন? RI। এখান থেকে RI দিব, এখান থেকে দেখবেন যে রিবন, এই যে ribbon, RIBBON ribbon, already ribbon আছে। আমি যদি রিবনটা ক্লোজ করতে চাই কোথা থেকে ক্লিক করব? রিবন থেকে RIBON ribbon লিখবো, এখান থেকে রিবন ক্লোজ অপশন শো করবে। ওকে, এখন আমাদের 2D জন্য কিছু প্রয়োজনীয় টুলস আছে, এই প্রয়োজনীয় টুলস নিয়ে আলোচনা করব। এগুলা নিয়ে আমরা বিস্তারিত ক্লাস নেব। এই টুলস ছাড়া আপনি 2D কাজ করতে পারবেন না, যতই অভিজ্ঞ পার্সন হন টুলস ছাড়া কিন্তু আমরা কাজ করতে পারবো না। তো এখান থেকে সর্বপ্রথম আমরা এখান থেকে মেনু বার শো করাইতে হবে। আমাদের এখানে কোনো মেনু বার নাই, যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ খালি দেখতে পাচ্ছেন, মেনু বারটা নাই। এই মেনু বারটা আমরা শো করব। মেনু বারটা শো করানোর জন্য এখানে অ্যারো বাটন আছে, দেখবেন যে এখানে একটা অ্যারো বাটন আছে, এটাকে কুইক অ্যাক্সেস টুলবার বলে। কি বলে? Quick access toolbar. এখান থেকে আমরা অ্যারো বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে শো মেনু বার, কোথায় ক্লিক করবেন? Show menu bar, menu bar show করবে। ফাইল একটা মেনু বার, এডিট একটা মেনু বার, ভিউ একটা মেনু বার, এগুলাকে এক একটা হলো মেনু বার। আশা করি ক্লিয়ার। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি মেনু বার শো করাবেন কিভাবে। এখান থেকে অ্যারোতে ক্লিক করবেন, অ্যারোতে ক্লিক করার পর hide menu bar, hide menu bar থাকতে পারে। এখান থেকে আমরা শো মেনু বারটা করব, অ্যারো বাটনে ক্লিক করব, এখান থেকে শো মেনু বার। এখন ফাইল, এডিট, এখানে আমরা এক একটা মেনু বার। আমরা যদি ফাইলে ক্লিক করি, ফাইল থেকে কি নিউ, নতুন একটা পেজ পাবেন। এখান থেকে নিউতে ক্লিক করবেন, এখান থেকে এরকম একটা টেমপ্লেট আসবে। আমরা যদি এখান থেকে এ ক্যাট যেটা আছে .dw2 এটাই সিলেক্ট করে ওপেনে ক্লিক করব, তাহলে একটা ইন্টারফেস শো করবে, এইরকম একটা ইন্টারফেস। আবার যদি ফাইলে যাই, নিউতে ক্লিক করব, এখান থেকে যদি অন্যটা সিলেক্ট করি, যে অন্য যে কোনো একটা আছে 3D DWT, এখান থেকে টেমপ্লেট সহ যদি আমরা ই করি, এখান থেকে অলরেডি দেওয়া আছে, জাস্ট ওপেনে ক্লিক করবে, দেখেন এরকম টেমপ্লেট। তো আমরা সাধারণত কোনটায় কাজ করি, ক্লিয়ার করে কাজ করি। আমরা টেমপ্লেট তৈরি করব, পরবর্তীতে শিখাবো। এ ক্যাট DWT, ওকে। তারপর ফাইলে ক্লিক করবেন, এখান থেকে জাস্ট ওপেন। পরের কাজটা কি, ওপেন অথবা নিউ শিটে যদি ক্লিক করি, নিউ শিটে আসবে। আমাদের নিউ শিট প্রয়োজন নেই, আমরা এস করে দেব, আমরা ওপেন করব। কি করব, এখান থেকে ওপেনে ক্লিক করব।
ওপেন কেন করতে হবে? মনে করেন আপনার অলরেডি একটা সেভ ফাইল আছে, সেভ ফাইলটা ওপেন করব। সেটা আমরা অটোক্যাডটা ফাইল ই করার পর এখানে আবির নামে জাস্ট আবিরে ক্লিক করবো, ওপেনে ক্লিক করবেন, অলরেডি ওপেন হয়েছে। আমরা যদি কিবোর্ড শর্টকাটে কাজ করতে চাই, কন্ট্রোল এন এর নিউ পেজ, কন্ট্রোল এন দিবেন, নিউ পেজ আসবে। আবার কন্ট্রোল যদি ও দেই, কন্ট্রোল ও দিলে ওপেন হবে। আরো যদি ফাইল ওপেন করতে চাই, এখান থেকে দেখেন হাসিব নামে অলরেডি 3D কাজ করছে, এই 3D ফাইলটা ওপেন হয়েছে, দেখছেন হাসিব। ওকে ওকে, এখন আমরা যদি কন্ট্রোল ও দেই, এখান থেকে 2D file open করি, যে কোনো ফাইল ওপেন করতে পারবেন, ওপেন হবে। ওপেন করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। আবার যদি একটু বুঝাই, সেভ অ্যাজ, সেভ, এই সেভ আর সেভ অ্যাজ এর মধ্যে পার্থক্য কি সেটা ক্লিয়ার করে দিতে হবে। সেটা ক্লিয়ার করতে এসে সেভ বলতে নতুন কোনো ডকুমেন্ট যদি সেভ দিতে চান, আপনি এখান থেকে সেভে ক্লিক করবেন। আর সেভ অ্যাজ বলতে আপনি একাধিক ডুপ্লিকেট ফাইল করবেন, সেভ অ্যাজে ক্লিক করবেন। অলরেডি ক্যাট 001, আপনি যদি আরো ক্যাট মনে করেন 002 প্রয়োজন হয়, এখানে লিখবেন ক্যাট 002, নতুন ফাইল ইয়ে হবে, সেভ হবে। আবার যদি সেভ অ্যাজে ক্লিক করেন আর একটা হবে ক্যাট 003, দিবেন ক্যাট 003। ওকে, এখন এটা ক্লোজ করে দেই। এখন অলরেডি আমরা কয়েকটা সেভ দিছি, কয়টা সেভ দিছি, দুইটা সেভ দিছি, নো করে দিচ্ছি।